যেহেতু শাওয়াল মাস, আমরা আলোচনার শুরুতেই একটি আমল শিখব আগে, যে আমলটি করতে পারলে, যে আমলগুলো আপনাকে এক বৎসর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এক বৎসরের রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন যে আমলটা করতে পারলে। আর এই আমলটা করার সময় হচ্ছে এই শাওয়াল মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাউ সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি এক মাস রোজা রাখবে রমজান মাস যাওয়ার পরে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসে সে ৬টি রোজা রাখবে। কয়টি রোজা? ৬টি রোজা রাখবে। কানা কাসিয়ামিদ দাহর, সে যেন সারা বৎসর রোজা রাখলো। সুবহানাল্লাহ। কি চমৎকার সুযোগ! এই শাওয়াল মাসে আমরা ৬টা রোজা রাখবো, সারা বৎসর রোজা রাখার সওয়াব পেয়ে যাব। এই আমলটা করা যায় না ভাই? এই ৬টা রোজা আবার একসাথে রাখতে হবে শর্ত নয়। এই ৬টা রোজা আমরা আলাদা আলাদাভাবেও রাখতে পারি, একসাথে রাখতে হবে এটা কি না শর্ত না। আপনি ৬টা রোজা, যাদের ব্যতি ব্যস্ততা আছে আপনি হয়তো বন্ধ দিনও রাখতে পারেন, বা যেভাবে রাখলে আপনার সুবিধা হবে একসাথেও রাখতে পারেন, আলাদা আলাদাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জন্য আমরা যারা পারি এই শাওয়াল মাস, রমজান মাসের পরে যে শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসের মধ্যে আল্লাহ যেন আমাদেরকে ৬টি রোজা রাখার তৌফিক দান করে, আমিন বলি। এবং মা বোন সবার জন্যে, নারী পুরুষ সবার জন্যই এই ফজিলতের এই হাদিস যে ৬টি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে এক বৎসরের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা এই গুরুত্বপূর্ণ আমলটি আমাদের মাধ্যমে পালন করার তৌফিক দান করুক, আমিন বলি। আর আরেকটি প্রশ্ন আছে মা বোনদের থেকে, যে একজন বোন প্রশ্ন করেছেন যে ওনার ভাঙতি রোজা আছে, অর্থাৎ রোজা কাজা হয়েছে রমজান মাসে বিশেষ কারণে, এখন কি রমজানের রোজার কাজা আগে করবে নাকি এই শাওয়াল মাসের ৬ রোজা আগে রাখবে? যেহেতু শাওয়াল মাসের ৬ রোজার মর্যাদা আছে, এখন যেহেতু ওনার কাজা রোজা আছে, উনি কিভাবে রাখবে রোজা? কি আগে কাজা করতে হবে নাকি শাওয়াল মাসের ৬ রোজা রাখলে হবে? এই হলো প্রশ্নটা।
এর জবাব হচ্ছে, প্রথম কথা হচ্ছে রমজান মোবারকের যে রোজাগুলো মা বোনদের বিশেষ কারণে ছুটে গেছে, এই রোজাগুলো কিন্তু ফরজ, এগুলো অবশ্য নয় কাজা করতে হবে, ছাড়া যাবে না। শাওয়াল মাসের 6 রোজা রাখতে পারলে এক বছরে কি পাবে? সওয়াব পাবে। মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। সে এক বছরের সওয়াব পাবে 6টা রোজা রাখলে। কিন্তু এই 6টা রোজা রাখা কিন্তু কিনা ফরজ না, এটা মর্যাদা বেশি। এখন কোনো বোন যদি রাখতে চায়, তার এখানে দুইটা মতামত আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসিদ্ধ মত হচ্ছে উনি আগে যে কয়টা রোজা ছুটে গেছে এ রোজাগুলো উনি কাজা করে ফেলবে। যেহেতু রমজান মাসের পরেই 6টা রোজা রাখা বলছে, এখন রমজান মাসের এক মাস রোজা আল্লাহ ফরজ করছে, ওই বোনের ধরেন 5টা হোক 6টা হোক 7টা হোক, যে কটা রোজা অথবা 3টা হোক, যে কটা রোজা ভেঙেছে ওই কয়টা রোজা আগে রাখবে, রেখে তারপরে তিনি ওই শাওয়াল মাসের বরকতপূর্ণ 6 রোজা পরে উনি রাখবে। এটা একটা মতামত, আলহামদুলিল্লাহ বলে, এটা একটা মতামত। আর এটাই উত্তম, কারণ যেহেতু কার মৃত্যু কখনো কেউ কি জানে, শাওয়াল মাসের পরে যে ওই বোন বেঁচে থাকবে নিশ্চয়তা নেই। যেহেতু নিশ্চয়তা নেই, যেন দ্রুত কাজাগুলো আদায় করতে পারলেই তো ফরজ আদায় হয়ে গেল। আর আরেকটি বিষয় হচ্ছে, এখন সে যদি চিন্তা করে যে না আমি কাজাগুলো পরে রাখবো, যেহেতু কাজা রোজাগুলো শাওয়াল মাসে রাখাই তো শর্ত না, আগামী রমজান আসার আগে রাখতে পারলেই তো হয়ে গেল। দেখা যায় সাহাবা কেরামদের যুগেও ওনাদের মা বোনগণ দেখা যায় এমনও সময় দেখা যায় শাবান মাসে গিয়া রমজান আগে মাসে অনেক সময় মা বোনরা কাজা রোজাগুলো রাখতেন। অথবা কোনো মা বোন দেখা যায় শীতকাল আসলে অথবা এমন সময় দিন ছোটো, তখন সে রাখতে চায়। কেউ যদি পরেও রাখে, অর্থাৎ পরের বছর রোজা রাখার আগে আদায় করতে পারলেই হলো। এখন সে যদি চিন্তা করে যে আমার তো কাজাগুলো পরে রাখলেও রাখতে হবে, রাখতে পারবো, কিন্তু শাওয়াল মাস চলে গেলে তো আর এই মর্যাদা পাওয়া যাবে না, আমি শাওয়াল মাসে 6 রোজা রাখবো, আর পরবর্তী মাসে বা পরবর্তী সময় ওই বোন চিন্তা করলো আমি কাজাগুলো আদায় করে ফেলবো, তাতেও কোনো অসুবিধা নেই, ওনার আদায় হয়ে যাবে। কিন্তু যেহেতু মানুষের হায়াত মধ্যে বলা যায় না, এই জন্য মা বোনরা যত দ্রুত কাজাগুলো আদায় করতে পারে তত সহজ। এই জন্য উত্তম হচ্ছে কাজাগুলো আগে শাওয়াল মাসের শুরুতে কাজাগুলো শেষ করে তারপরে শাওয়াল মাসের ভিতরে আপনি আরও 6টা রোজা রাখলেন, এটা হচ্ছে উত্তম। আর পরে রাখলেও কাজাগুলো হবে, শাওয়ালের রোজা আগে রেখে ফেললেও তাতে কোনো অসুবিধা নেই। তো আল্লাহ তাআলা মা বোনদেরকেও শাওয়াল মাসের রোজা রেখে বরকত অর্জন করার তৌফিক দান করুক, আমিন বলে।